মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে হচ্ছে নটা বাজতে দশ, আর এখন একটু চা খাবো। মেয়ে ঘুমোচ্ছে, নীলাদ্রি তো অফিসে বেরিয়ে গেছে। আর এদিকটা না একটু অন্ধকার আসছে, কারণ কি বলতো, ওই লাইটটা না মানে নষ্ট হয়ে গেছে, ওটাকে লাগাতে পারছে না নীলাদ্রির, সময় হচ্ছে না আসলে। অন্ধকার আসছে তো সেজন্য বলে দিলাম। যাই হোক, হ্যাঁ, নীলাদ্রি অফিসে চলে গেছে। আর আর এখন হচ্ছে মেয়ে ঘুমোচ্ছে। মেয়ে কালকে সাড়ে চারটে পর্যন্ত পড়েছে, তো এখন তোকে একটু ঘুমোতে দিতেই হবে। সাড়ে দশটা নাগাদ একটু ডাকবো। তো তার আগে না আমার প্রচণ্ড খিদে পেয়ে যায় এই সময়, জানোই তো। এখন কি করবো, একটু ব্রেড দিয়ে একটু পাউরুটি, দেখেছো ব্রেড দিয়ে পাউরুটি বলছি, ব্রেড দিয়ে একটু চা খেয়ে নেবো, তারপরে ব্রেকফাস্টটা বানাবো। কি ব্রেকফাস্ট বানাবো জানি না গো, এখনও এখনও একদম সেট মানে ঠিক করিনি যে কি বানাবো, দেখা যাক। তেলও কম আছে, মানে রিফাইন অয়েল যেটা সেটা কম রয়েছে। আজকে তো গ্রসারি জিনিসপত্র সব আসার কথা, আসলে গ্রসারি জিনিসপত্রগুলো বাড়িতে দিয়ে যায় তো, অর্ডার দেওয়া হয়েছে বুধবার রাত্রিবেলা, আর বৃহস্পতিবার যেহেতু দোকান বন্ধ থাকে কালকে দেয়নি, তো আজকে দেবে বলেছে। এমনিতে সর্ষের তেল আছে, তো সর্ষের তেল দিয়ে তো ranna বান্না করি না, রিফাইন অয়েল দিয়ে করে, মানে হেলদি আর টেস্টি রাইস ব্র্যান অয়েল আর কি, ওটা দিয়েই করি। তো ওটা একদম কম আছে, যদি লুচি টুচি করতে হয় তাহলে মনে হয় হবে না। যাই হোক, দেখা যাক, ওরা যদি তাড়াতাড়ি দিয়ে যায় তাহলে তো ভালোই হলো। তাহলে চলো ব্লগটা শুরু করছি চাটা দিয়ে। পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই তো দেখো চাটা ছেঁকে নিলাম আর নিয়ে নিলাম দুটো ব্রেড। এবার চলো চাটা আগে খেয়ে নিই। আর এই যে ঘরে আমি আজকে আসলাম, এই ঘরটা তোমরা জেনারেলি দেখো না, এটা একদম পিছনের দিকের একটা ঘর। তো সাধারণত সামনের ঘরটাই তোমরা দেখো। তো সামনের ঘরে যেহেতু মেয়ে ঘুমোচ্ছে সেই জন্য আমি এই ঘরে এসেই চাটা খেয়ে নিলাম। আর আমি আলু না ছোট ছোট করে কেটে ওটাকে সেদ্ধ করে করতে দিয়ে এসেছি। তোমাদের সঙ্গে তখন বললাম কি করব কি করব, তারপরে ভাবলাম যে না, আলুটা এরকম করেই নিই, করে সেদ্ধ তো করতে বসিয়ে দিই, তারপর দেখা যাবে। তো এই রেসিপিটা আজকে করব। দেখো এখানে দেখো ধনে পাতা আর আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা, এই তিনটে নিয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। এ দেখো আমার পেস্ট হয়েও গেছে। আর আলু তো তখন বললাম সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটার জলটা ফেলে দিয়ে এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে। জিরে দিয়ে দিলাম। এবার এটা একটু হালকা করে ভেজে ভাজা যখন হয়ে যাবে তখন দিয়ে দিলাম এর মধ্যে আলু যেটা সেদ্ধ করা হয়ে গিয়েছিল। তো দেখো এবার একটু ভালো করে নাড়াচাড়া করলাম আর কি, ভাজা ভাজা করে এর মধ্যে ধনে পাতার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে ধনে পাতার গন্ধটা, মানে যে একটা কাঁচা গন্ধ, সেই গন্ধটা চলে যায়। এবার একটুখানি জলের মধ্যে লবণ দিয়ে দিলাম, একটু লবণ লবণটাকে ভালো করে মিক্স করে দিয়ে দিলাম। আমার মনে হয় মানে আলু সেদ্ধ করা হয়ে গেলে তারপরে যদি লবণ দেওয়া হয় না, লবণটা একটু স্প্রেড হয় না, সেই জন্য এইভাবে দিলাম আর কি, দেখা যাক কেমন হয়। তো এইভাবে প্রথমেই দিলাম। তো দেখো সমস্ত জিনিস নাড়াচাড়া করে লাস্টে এর মধ্যে একটু লেবু অ্যাড করে দিলাম, আর কিন্তু কিচ্ছু দেওয়া হয়নি, কিন্তু খেতে দারুণ হয়েছিল। তোমরা একবার করে দেখো, এরকম ঝাল ঝাল টক টক বেশ লুচি পরোটার সাথে কিন্তু বেশ ভালো যাবে। তো দেখো আমার কিন্তু আলুর এই তরকারিটা একদম রেডি, আর একদম কম সময়ে হয়ে যায়, চটজলদি আর ভীষণ মুখরোচক একটা আইটেম আর কি। তো এই দেখো একেবারেই মানে ইয়েটার মধ্যে, বাটিটার মধ্যে নামিয়ে রাখলাম, মানে দুজনের জন্য আলাদা আলাদা করে দুটো বাটির মধ্যে রেখে দিচ্ছি। খেতে কিন্তু সত্যিই খুব দারুণ দারুণ হয়েছিল, লেবুটা দেওয়া হয়েছিল তো টক টক ভাব হয়েছিল, দারুণ। আজকে আরেকটা তোমাদের রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বিটরুটের পরোটা। বিটরুটগুলোকে আগে আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম আটা, আর সেখানে আমি দিয়ে দেব বিটরুট, যেটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। জলটা কিন্তু ফেলিনি, জলটা কিন্তু রেখে দিয়েছি, ওটা কাজে লাগাবো এখন। আর বিটরুটগুলোকে দেখো আগেই দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম অল্প একটু লবণ দিয়ে সমস্ত উপকরণগুলোকে, আর চিনি দিয়েছি, সরি চিনিটার কথা তোমাদের বললাম না, চিনি দিয়ে দিলাম। আর এবার এই যে যেই জলটায় সেদ্ধ করা হয়েছে সেই জলটা দিয়ে আস্তে আস্তে করে আমি আটাটাকে মেখে নেব। তোমরা এখানে ময়দাও কিন্তু ইউজ করতে পারো, তবে আটাটা হেলদি তো। এই দেখো আমার একদম ডোটা মাখা হয়ে গেছে, দেখো এইভাবে মেখেছি। আর ওপরে একটুখানি অয়েল নিয়ে ভালো করে পুরোটা মেখে নিলাম, আর ওপরে একটু ঢাকনা দিয়ে এই দশ পনেরো মিনিটের মতো রেখে দেবো। দশ পনেরো মিনিট পর আবার ফিরে এলাম, চারটে লেচি করলাম, আর আরও দুটো হয়েছে সেটা রেখে দিলাম, মেয়েকে বিকেলবেলা দেবো। তো এখন এটাকে আমি প্রথমে আটা দিয়ে পরোটার আকারে এটাকে বেলে নেব। তো প্রথমে ভেবেছিলাম গোল করে করব, তারপর আবার কি মনে হলো যে না, আজকে ত্রিকোণ আকার করি, অনেক দিন ত্রিকোণ আকারের পরোটা খাওয়া হয়নি, তো আজকে ত্রিকোণ আকার করি। তো তখন আবার ওটাকে ত্রিকোণ আকার করে ভেজে ভেজে নিলাম। আমাদের বানানো বিয়ের আগে আমরা কখনো গোল পরোটা খাইনি, মানে মা করে, মা এরকম ত্রিকোণই করতো, জানো। এই কথাটা বোধহয় তোমাদের আগেও বলেছিলাম, তো অনেক নতুন বন্ধু তো জানো না, সেই জন্য বললাম। তো দেখো এখানে সমস্তগুলো বেলা আমার হয়ে গেছে। এবার হ্যাঁ গ্যাসে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিলাম অল্প একটু তেল, দিয়ে এটাকে অয়েল ব্রাশ করে নেব। খুব বেশি তেল কিন্তু দিইনি, তবে এটা যদি কেউ আরও মুখরোচক করে খেতে চাও তাহলে কিন্তু তোমরা মানে বেশ বেশি তেলে ভেজে খেতে পারো, সেটাও তো ভালো লাগবে স্বাভাবিক। এটা আমি কম তেলে অল্প করে ভেজে নিচ্ছি। তবে এই যে এটা দিচ্ছি এটা কিন্তু খুব কম তেল আমার মনে হচ্ছে না, মানে আমার মেয়েকে দেবো তো সেই জন্য ওকে একটু বেশি দিয়েছি তেলটা। আমারটা যেটা করেছিলাম সেটা একেবারেই কম কম দিয়ে করেছি, তাও এখানে যেটা দেখছো সেটা একটু বেশি তেল দিয়েই করা রয়েছে। তবে এপিট ওপিট করে ভেজে নেব ভালো করে, ভেজে নিয়ে তারপর এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখো আমার টিফিন কিন্তু একদম রেডি। আজকে হয়েছে বিটরুটের পরোটা আর এই আলুর তরকারি।
বেজে গেছে আড়াইটে। এখন কি করলাম বলো তো, ঘরটা একটু ঝাড় দিলাম, মনে হলো না কি মানে পাটা যেমন একটু কিচকিচ করছে, তো ভাবলাম আর একটুখানি ঝাড় দিইনি। সকালে একবার ঝাড় দিয়েছি, কিন্তু তাও এখন একটু দিয়ে দিলাম ঝাড়টা। মেশিনে জামা কাপড় ধুয়ে দিয়ে এসেছি ছাদে। আজকে না কি রোদ, সকালের দিকে না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি, একটু কিছু গায়ে দিলে ভালো হয়, কিন্তু পরের দিকে আর লাগছে না, মানে আমার লাগছে না। ছাদে গেলে রোদের মধ্যে বেশ ভালো লাগছে। তবে জামা কাপড় দিয়ে এলাম, ড্রেসিং টেবিলগুলো সমস্ত পরিষ্কার করলাম। এই দেখো ড্রেসিং টেবিলগুলো পরিষ্কার করলাম, সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করিনি, ভালো নেই। কারণ কি বলতো, এই ধুলো টুলো করে না ভালো লাগছিল না, কারণ খাটের তলাটাও না বেশ একটু ধুলো জমেছে, ওগুলোকে অনেক দিন পরিষ্কার করা হয় না, মানে খাটের একদম নিচে ডিপে গিয়ে, তো ওটাও পরিষ্কার আমি একটু কিছুটা পরিষ্কার করলাম। আবার দেখি এর মধ্যে কবে হয়, কালকে বা পরশু, পরশু কিংবা রোববার, পরশু তো হবেই না, হয় শনিবার নইলে সোমবার। ওই খাটের তলাটা নিয়ে একটু বসতে হবে, ওটাকে একটুখানি ধরতে হবে। আর এর মধ্যে এসে গেল গ্রসারি, গ্রসারি জিনিসপত্রগুলো তুলবো না এখন, পরে তুলবো, বিকেলে তুলবো। এই যে এখানে দেখো গ্রসারির সমস্ত জিনিসপত্র রয়েছে, বলছিলাম না আসবে। এখানে ভিভো আর এই এই যে প্লাস্টিকের মধ্যে, এটা এমনি বাইরের যে দোকান আছে সেখান থেকে আনা হয়েছে। আর এখানেও কিছু আছে, এটাও আগের দিন আনা হয়েছে, এগুলো আলাদা আনা হয়েছে, নীলাদ্রি নিয়ে এসছে, আর এটা দোকান থেকে দিয়ে গেছে। আমাদের কি বলতো, দুটো দোকান থেকে হ্যাঁ মানে জিনিসপত্র, গ্রসারি জিনিসপত্র দুটো দোকান থেকে আনা হয়। একটা হচ্ছে এমনি বড় একটা দোকান, ওটা গ্রসারি বেশ, আর একটা হচ্ছে ওই শপিং মল টাইপের, মল না সরি, ওটাকে কি বলবো, মানে কি বলবো ওটা, স্টোর স্টোর আর কি, দেখা যাচ্ছে না। ওটা কি বলতো, ওটা স্টোর আর কি একটা। আর আমাদের এখানে এরিয়া রিটেল বলে রয়েছে ওটা। আর ওখানে কি হয় বলতো, ওখানে না জিনিসপত্র দেখে, মানে শপিং মলগুলোতে আমরা যেভাবে জিনিসপত্র কিনি সেই রকমভাবে জিনিসপত্র কেনা যায় আর কি। আর যেই গ্রসারির থেকে জিনিসপত্র দিয়ে যায় ওটা আর কি, যে এমনি নর্মাল যেরকম দোকান হয়, দোকানে বললে জিনিসপত্র দেয় সেরকম দোকান। ওটাও বেশ বড় দোকান, কারণ ওখান থেকে জিনিসপত্র সব পাইকারি যারা বিজনেসম্যান আছে তারা কিন্তু ওখান থেকেই জিনিস নেয়। জিনিসের দামটাও একটু কম হয়। আর কি বলতো, জিনিসপত্রগুলো ভীষণ ফ্রেশ হয়। আমাদের বেলঘরিয়া বেলঘরিয়ায় ওই দোকানটা একদম, মানে আমি বিয়ের পর থেকে এসে দেখছি ওই দোকানটার থেকে আমার ভীষণ ভালো লাগে, জিনিসপত্রগুলো ভীষণ ফ্রেশ আর দামে অন্যান্য দোকান থেকে অনেকটা কম। আজকে বাইরে যা রোদ দেখো, খুব রোদ, কি রোদ, আকাশের অবস্থা দেখেছ?
এই দেখো বাইরে বাইরে।
এখানে দেখো আচারটা রোদ্র দিয়ে দিয়েছি, আচারটা কিন্তু অনেকটাই শেষ হয়ে গেছে। এখানে থালা বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর আমার এখানে মানি প্ল্যান্ট গাছটা একটু জল দিতে হবে গো, কি অবস্থা হয়ে গেছে মানি প্ল্যান্ট গাছটা। আর এইটা পিটুনিয়াটার অবস্থা ভীষণ খারাপ, এটাকে আবার ঠিকঠাক করে বসাতে হবে জানো তো। আজকে না খেতে একটুখানি দেরি হবে, বাইরের আলোটা এত লাগছে যে সাদা সাদা হয়ে যাচ্ছে। আজকে না খাবার একটু দেরিই হবে, কারণ মেয়ে ঘুম থেকে উঠলো দেরি করে, তো আমরা খেয়ে উঠতে উঠতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো এখন না খিদে পাইনি, ও স্নান গেছে, স্নানে গেছে, এখন প্রায় আড়াইটের মতন বাজে, দেরি হলো, শরীরটা ভালো নেই ওর। তো স্নানে গেল, বললো মা এখন খাবো না, একটু পরে খাবো। তো একটু প্রায় আমাদের তিনটে সোয়া তিনটে বেজে যাবে, এত দেরি করে জেনারেলি খাই না। তো চলো খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এই দেখো ভাত আর বাঁধাকপির তরকারি আর নিয়েছি মাছ, আজকে কিন্তু এটাই হয়েছে। আর সকালে নীলাদ্রিকে লাউ করে দিয়েছি, মাছ করে দিয়েছি, উচ্ছে সেদ্ধ করে দিয়েছি, এটা মোটামুটি যেটা আমাদের জেনারেলি হয়। তো খেয়ে দিয়ে একদম ছাদে চলে এসেছি। এই ফুলগুলো কিন্তু নতুন ফুটেছে। আচ্ছা, এই ফুলটার নামটা না আমি একদম ভুলে গেছি, ভুলিনি, মনে আছে। দুটো ফুলের মধ্যে আমার ভীষণ নামের মধ্যে ভীষণ কনফিউশন হয়, একটা হচ্ছে অ্যাস্টার আর একটা হচ্ছে ডায়ান্থাস। হ্যাঁ, ওই যে মেরুন কালারের যে ফুলটা হয়েছে না, ওটা ডায়ান্থাস না অ্যাস্টার, এটা ভীষণ আমার গুলিয়ে যায়। তো নামটা আমি সঠিক বলতে পারলাম না, ফুলগুলো একটু তোমাদের দেখিয়ে দিলাম। তো এখন এখানে জামা কাপড় আছে, সেগুলো তুলবো, তুলে ঘরে যাব। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।